ভিউয়ার্স, আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে কিন্তু টপির মাধ্যমে আপনারা বাংলাদেশের সকল টিভি চ্যানেল লাইভ দেখতে পারতেন, কিন্তু বর্তমান সময়ে টপির মাধ্যমে বাংলাদেশের সকল লাইভ টিভি দেখা সম্ভব নয়। তবুও আপনারা চাইলে কিন্তু আপনারা বাংলাদেশের সকল টিভি চ্যানেলগুলি লাইভ দেখতে পারবেন। কিভাবে আপনারা আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে বাংলাদেশের সকল টিভি চ্যানেল লাইভ দেখবেন সে প্রসেসটি দেখিয়ে দেব এই ভিডিওটিতে। মূল ভিডিওতে যাওয়ার আগে বলছি, ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, শুরুতেই আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখবেন জাগো বিডি, জাগো বিডি লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার আপনারা এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল হবার পর অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর দেখবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার এখানে আপনারা বাংলাদেশের সকল টিভি চ্যানেলের লোগোগুলি দেখতে পাচ্ছেন। আপনি যেই টিভি চ্যানেলটি দেখতে চাচ্ছেন সেই টিভি চ্যানেলের লোগোতে ক্লিক করলেই কিন্তু সেই চ্যানেলটি প্লে হয়ে যাবে। এখানে আপনারা চাইলে সময়টি মিলিয়ে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু লাইভ চলছে। এভাবেই মূলত আপনারা বাংলাদেশের টিভি চ্যানেলগুলি দেখতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।